Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 7th month 4 days। তো ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো মুখ চোখ তো ফুলে গেছে, কারণ এই গরমকালেও আমার ঠান্ডা লাগছে, কিছু বলার নেই। তাই ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম একটু শরীরটাকে ঠিক করার জন্য। তারপর চলে এসেছিলো মিঠাই, তার সাথে দুষ্টুমি করছিলাম, ওকে বলছিলাম একটা চুমু দেবো, কোনো মতে আর চুমু দেবে না, আর কী করে বসে দুষ্টুমি করছে দেখো। তারপর খেয়ে নিয়েছিলাম 10টার সময় মুড়ি আর বেগনি, যে বেগনিটা মা করে দিয়েছিলো পেঁয়াজ দিয়ে না, এই মুড়িটা খেতে খুব ভালোই লাগে। তারপর ভাই এনেছিলো একটা গোটা মাছ, যেটা মাছটা খুব ফ্রেশ ছিল, আর মা এই মাছটা কাটছিলো, আমি বসে বসে দেখছিলাম, কারণ কোনোদিন মাছ কাটা দেখিনি সেজন্য। তারপর পাশের বাড়ি থেকে একজন দিয়ে গেছিলো আমুল কুল, একটা আইসক্রিম, একটা ফ্রুটি, একটা লস্যি। আমি শুধুমাত্র আমুল কুলটাই খেতে চেয়েছিলাম, আমাকে অনেকদিন থেকে জিজ্ঞেস করছিলো কী খাবি কী খাবি, আমি শুধু বলছিলাম একটা আমুল কুল তাহলে এনে দিও, যেহেতু কাল তো বাড়ি চলে যাচ্ছি সেজন্য। তারপরে এই আইসক্রিমটা না খেতে খুব সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। দামটা অনেকটা, কিন্তু খেতে খুব সুন্দর ছিল। তারপর দুপুরে খেয়ে নিয়েছিলাম মাছ ভাজা, মাছের ঝোল, বড়া, এদিকে পটল বাটা, আর এদিকে আমি রান্না করেছিলাম ছানার ডালনা। খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি না যদি মাছের ঝোলটা না থাকতো তাহলে হয়তো এটা দিয়ে গোটা ভাতটা খেয়ে নিতাম, খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপর দুপুরবেলা বসেছিলাম ভিডিও এডিট করতে, কারণ অনেক দিন ভিডিওগুলো এডিট করা হয়নি। আর ভিডিওগুলো এডিট করতে গেলে না ফ্যানটা তো অফ করতে হয় ভয়েস ওভার দেওয়ার জন্য, না হলে তো ভয়েসটা দেওয়া যায় না। আর দেখো ঘেমে কী অবস্থা, বাইরের ওয়েদারটা প্রচণ্ড গরম, আর আমি ঘামছি কীরকম করে। এই তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে আবার আমি চলে গেছিলাম আবার ভিডিও এডিট করতে। তারপরে এসে দেখো আরও কত ঘেমেছি, এটা তো ভালো করে বুঝতে পারবে। তারপর বিকালবেলায় বেরিয়ে গেছিলাম কিছু কেনাকাটা করতে, আমাদের একটু কেনাকাটা ছিল, কারণ কাল বাড়ি চলে যাবো, তাই আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। আর খুব গরম ছিল, তাই সেরকম কোনো ভিডিও করা হয়নি। আজকের দিনটা এইভাবেই কেটে গেল।